আমার মোবাইল স্ক্রিনে আজকে দেখাবো নতুন একটা ফিচার যুক্ত হয়েছে, get help with the stars. এই ফিচারটি কোথায় যুক্ত হয়েছে বিস্তারিত বলবো, সে পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকুন। তাহলে চলুন ওপেন করা যাক আপনার মোবাইল স্ক্রিন এর ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি। আমি ওপেন করব আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি। এই যে আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপস, এইখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে যে কাজটি আপনি যে ফেসটি আপনার সামনে শো করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে যে কাজটি করবেন, আপনাকে এখান থেকে ওপেন করতে হবে এই যে থ্রি ডট মেনু, এই আইকনটিতে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তারপরে যে কাজটি করবেন, এখান থেকে আপনি এই যে এই প্রফেশনাল ড্যাশবোর্ড, এই আইকনটাতে একটা ট্যাপ করে দিবেন। এই আইকনটাতে একটা ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তারপরে যে ফিউচারটা আমার যুক্ত হয়েছে, আপনারও এখানে যুক্ত হবে। এই যে এই ফিউচারটা, get help with the star, তারকাদের সাহায্য নিন, এই ফিউচারটা আমার অপশনটাতে নেক্সট সেট আপ, এই নেক্সট সেট আপ এই অপশনটাতে যুক্ত হয়েছে এই ফিউচারটা। এর ভিতরে কি বলছে এই বিস্তারিত আমি বলবো। চলুন এইখানে বিস্তারিত বলার জন্য এই অপশনটির ভিতরে ঢুকি। এইখানে একটা ট্যাপ করে দিতে হবে আপনাকে, এই যে অ্যারো বাটন, এই অ্যারো বাটনের উপর একটা ট্যাপ করে দিতে হবে। এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করতেছে, এরকম ইন্টারফেস শো করবে। তারপরে যে কাজটি করবেন, এখানে আপনাকে কি বলছে ফেসবুক সে বিষয়টা আমি আজকে এখানে দেখাচ্ছি। এখানে বলছে গেট কাস্টমাইজ সাপোর্ট, কাস্টমাইজের সহায়তা নিন। You reported an issue with the star, find a resolution with the resource selected for you. আপনি কাস্টমাইজের সহায়তা নিন এবং রিপোর্ট করুন স্টারদের সহায়তা নিয়ে এবং এটাকে রিসলভ করার জন্য সিলেক্টেড, তোমার জন্য এই অপশনটি সিলেক্টেড, তোমার জন্য এই সিলেক্টেড, এই সিস্টেমটা প্রত্যেকের জন্যই এটা সিলেক্টেড, আমার জন্য আমার এটা সিলেক্টেড। তারপরে যে অপশনটি এখানে আরেকটি অপশন যুক্ত, এর মধ্যে আর তিনটা অপশন আছে, টপ রিসার্চ। এই টপ রিসার্চের মধ্যে আমি প্রথম যে অপশনটির মধ্যে ঢুকবো সেটা হলো about star on Facebook reels. এই অপশনটির মধ্যে কি বলেছে ফেসবুক, এটার জন্য এখানে একটা ট্যাপ করে দিতে হবে। এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে কি বলছে ফেসবুক সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে বলবো। এখানে বলছে এআই জেনারেটেড রেজাল্ট, এটা কৃত্রিম বুদ্ধিমত্তার result base on the search. এখানে সার্চ করুন এআই জেনারেটেড the result আসবে। About star on Facebook reels, স্টারদের তোমার স্টাররা যে তোমার ফেসবুক রিলস দেখবে সেটা সম্পর্কে। Facebook star is the future, এটা ফেসবুক স্টারদের জন্য future allow to the monetize the content, এই কন্টেন্টটা যদি মনিটাইজ হয়। View can buy star and the send them to you on your reels, video, live broadcast, photo এবং টেক্সট ফটো। এবং আপনার Star সেন্ড টুলসটি এলিজিবল হয় তাহলে ব্রডকাস্ট এবং live video, photo, text post এগুলো যদি এলিজিবল থাকে তাহলে for every star on receive, প্রত্যেকটা স্টারের জন্য Facebook will pay you 1 USD, 1 USDT pay করবে প্রত্যেকটা স্টারের জন্য Facebook. If you meet program, এই প্রোগ্রামের জন্য criteria even set up payment information, এবং এই প্রোগ্রামের জন্য আপনাকে এলিজিবল হতে হবে এবং পেমেন্ট যে অপশনটা আছে এই অপশনটাকে আপনি ফুলফিল আপ করতে হবে। If you viewer pay your reels, that will be opportunity to tap on the star icon, এবং tap on the star icon আপনাকে on the right of the স্ক্রিনে পোস্ট করবে ট্রাস্ট সেন্ডাররা এবং ক্রিয়েটর পেজে এবং পেজে। They can choose your percent amount on the customer amount star on the send along with the personal comments, এবং কমেন্ট বক্সে এটা পার্সোনালি আপনাকে দিতে পারবে Star সেন্ডাররা। তারপর আরেকটি অপশন দেখতে হলে এখান থেকে আমি ব্যাকে যাব, ব্যাকে গেলাম। তা ব্যাকে যাওয়ার পরে এখানে আরেকটা বিষয় বলেছে Facebook, how do viewer send star on my reels, কিভাবে ভিউয়ার্সরা আমাকে Star দেবে এই অপশনটাতে ফেসবুক এটা বলেছে। এটা দেখার জন্য এই অপশনটা থেকে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে এখানে কি বলেছে, এখানে বলেছে ফেসবুক যে how do view, কিভাবে ভিউয়ার্সরা Star অন my রিলসে রিলস ভিডিওতে কিভাবে সেন্ড করবে। View can send star on your reels by the tapping the star icon, এবং Star সেন্ড করার জন্য যে Star আইকনগুলো থাকে on the right on their screen while the watching your reels, তখন তোমার ভিডিও দেখবে তখন Star আইকনটা তোমার ভিডিওর উপর ভেসে উঠবে। They can choose your percent amount of the customer amount of star to send, এবং Star সেন্ড করবে কত অ্যামাউন্টের star with the personal comment, এবং personal comment when the viewer send your star, যখন তোমাকে ভিউয়াররা Star সেন্ড করবে will receive 1 cent মানে 1 USDT, 0.01 cent USDT per 100 per স্টারের জন্য রিসিভ করবে সেই পেজ বা profile. If you meet the program, তুমি যদি প্রোগ্রামের জন্য এলিজিবল হও, স্টেপ বাই পেমেন্ট ইনফরমেশান, এটাও ওই Star সেন্ডারদের কীভাবে Star সেন্ড করলে ভিউ বাড়বে, ভিউয়াররা Star সেন্ড করবে, কত যাকে Star দিবে তারা কত পাবে, এই বিষয় সম্পর্কে বলেছে। এই বিষয়টি যদি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে থাকে এবং আরও কিছু জানতে চান তাহলে আমার ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।